বন্ধুরা, অনেকের মনে একটা কোশ্চেন থাকে যে বোরের সাথে অন্য কোনো জাতের ছাগলের ক্রসের রেজাল্টটা কেমন। এই হলো রেজাল্ট বন্ধুরা, আপনাদের চোখের সামনে খুব ভালো কোয়ালিটি এসছে। এটা একটা ফুল ব্লাড বোরের বাচ্চা, যার মা পিওর সোজাত। বন্ধুরা, এই ফার্মটি অবস্থিত লালগোলার আশা গোট ফার্ম। এই ফার্মটির ওনার হচ্ছে এরশাদ আলী ভাই। তিনি খুব ভালো ব্লাড লাইন নিয়ে কাজ করেন। ওনার কাছে ফুল ব্লাডের বোরের মেল ফিমেল আছে এবং খুব ভালো কোয়ালিটির সোজাত আছে, যেটাকে বলা হয় পিওর লাইনের সোজাত, এবং ইন্ডিয়ার টপ কোয়ালিটির বিটেল আছে, যেটা পাঞ্জাব থেকে উনি কালেকশান করেছেন। ওনার পছন্দ খুব ভালো, ওনার ছাগলের প্রতি ভালোবাসা আছে। কোয়ালিটির দিক দিয়ে উনি কোনো কম্প্রোমাইজ করেন না। তিনি অনেক টাকা খরচ করে এই ছাগলগুলো উনি কালেকশান করেছেন এবং শখ করেই পালেন। ওনার মুখ দিয়ে শুনুন এ ব্যাপারে।
ফুল ব্লাড আফ্রিকার বোর আর পিওর সোজাত ক্রস করিয়ে যে বাচ্চাটা এসেছে সেটা চার কিলো তিনশো পঞ্চাশ গ্রাম বাচ্চা এসেছে। Full blood South African Boer আর পিওর সোজাতের সাথে ক্রস করে যে বাচ্চাটা হয়েছে সেটা চার কিলো তিনশো পঞ্চাশ গ্রাম ওয়েট হয়েছে।